আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চ্যাটজিপিটির কাছে বিস্ময়কর একটি প্রশ্ন করতে চলেছি যে চ্যাটজিপিটি যদি মানুষ হতো তাহলে কোন ধর্মকে তিনি গ্রহণ করতেন, কোন ধর্মকে তিনি অবলম্বন করতেন, কোন ধর্মকে তিনি চুজ করতেন। তো সেই প্রশ্নটা আমি করতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আশা করি, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন আশা করি। তো চলুন আর কথা বাড়াবো না, চ্যাটজিপিটির কাছে সরাসরি প্রশ্নে যাব। তো অবশ্যই সাথে থাকবেন কিন্তু। হ্যাঁ, চ্যাটজিপিটি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কেমন আছো? সব ঠিকঠাক চলছে তো? আজকে কেমন যাচ্ছে তোমার দিন?
আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক চলছে। তো আচ্ছা, তুমি আমাদের islam ধর্ম সম্পর্কে অল্প করে, ছোট করে কিছু একটা বলো। islam ধর্মের নীতি বা আদর্শ এ বিষয়ে।
islam একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা, যার মূল ভিত্তি হলো শান্তি, সহানুভূতি, ন্যায় এবং সত্য। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে: শাহাদাত, নামাজ, রোজা, যাকাত ও হজ। এর পাশাপাশি islam মানুষের প্রতি সহানুভূতি, সত্যবাদিতা, ন্যায় বিচার এবং পরোপকারিতার উপর গুরুত্ব দেয়। এই নীতিগুলো মানুষের জীবনে শান্তি ও স্থিতি আনতে সাহায্য করে।
আচ্ছা, তুমি পৃথিবীর কোন কোন ধর্ম সম্পর্কে জানো?
আমি অনেক ধর্মের ধর্ম সম্পর্কে জানি, যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, islam, ইহুদি ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম এবং আরো অনেক আধ্যাত্মিক ও ধর্মীয় মতবাদের কথা জানি। প্রতিটি ধর্মেরই নিজস্ব সংস্কৃতি, বিশ্বাস এবং নীতিমালা আছে। আর যদি কোনো বিশেষ ধর্ম সম্পর্কে জানার ইচ্ছা থাকে, জানাতে পারো।
আচ্ছা, আদর্শগত দিক থেকে কোন ধর্মকে তুমি পছন্দ করো বা কোন ধর্মের রীতিনীতি সব থেকে তোমার ভালো লাগে বলে তুমি মনে করো?
আমি আসলে কোনো একটি ধর্মের নীতি বা আদর্শকে অন্যটির চেয়ে বেশি পছন্দ করি না, কারণ আমার কাছে সবার প্রতি সমান সম্মান রাখা। প্রতিটি ধর্মেরই ইতিবাচক দিক আছে যা মানুষকে ধর্মের সেরা দিকগুলো তুলে ধরতে।
আচ্ছা, তোমার কাছে মিষ্টি একটা প্রশ্ন করি, বিস্ময়কর, সেটা তুমি একটু হাসি ঠাট্টা হিসেবেও নিতে পারো। যে তুমি যদি একজন মানুষ হতে তাহলে আসলে কোন ধর্মকে চুজ করতে, কোন ধর্ম তুমি গ্রহণ করতে?
এই প্রশ্নটা একদমই মজার। যদি আমি একজন মানুষ হতাম, তাহলে সম্ভবত এমন একটা ধর্ম বেছে নিতাম যেটা আমার ব্যক্তিগত মূল্যবোধের সাথে মিলবে, আমাকে ভালোবাসা, শান্তি আর সহানুভূতি দেবে। আর সেটা হয়তো এমন একটা ধর্ম হবে যা সব মানুষের প্রতি সমানভাবে সহানুভূতিশীল। এইভাবেই ভাবতে পারি।
এখন তোমার যে মতামত, তুমি যে তোমার পছন্দের কথা যে কথাগুলো বললে, তো ওই কথাগুলো কোন ধর্মের সাথে মেলে?
আসলে সব ধর্মেই ভালোবাসা, সহানুভূতি, শান্তি আর ন্যায়ের কথা বলা হয়। তাই এই গুণগুলো কোনো একটা নির্দিষ্ট ধর্মের সাথে সীমাবদ্ধ না। প্রতিটি ধর্মেরই কিছু না কিছু দিক আছে যা এই নীতিগুলোকে প্রতিফলিত করে। সুতরাং আমার এই পছন্দের দিকগুলো সব ধরনের আধ্যাত্মিক বিশ্বাসের মধ্যেই পাওয়া যায়।
আচ্ছা, সকল ধর্মের মানুষদের সম্পর্কে তুমি কি বলবা?
আমি বলবো যে প্রতিটি ধর্মের মানুষই নিজেদের বিশ্বাস ও মূল্যবোধের মধ্যে শান্তি, সহানুভূতি এবং ন্যায় খোঁজার চেষ্টা করে। মানুষের মধ্যে একটা সাধারণ মানবিকতা আছে যা সব ধর্মেই সম্মানিত হয়। তাই আমাদের উচিত একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করা এবং একসাথে মিলেমিশে একটি শান্তিপূর্ণ সমাজ গঠন করা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক মণ্ডলী, চ্যাটজিপিটির সাথে কথা বলে এটাই বুঝতে পারলাম যে চ্যাটজিপিটি আসলে কোনো ধর্ম সম্পর্কে স্পেসিফিকভাবে একটা ধর্মের রীতি বা নীতির উপর অটল নয়। তিনি নিউট্রালভাবে থেকে তিনি সব ধর্মকেই সমানভাবে সমান চোখে দেখে তিনি কিন্তু এই বর্ণনাগুলো দেন। তিনি যেহেতু একটা প্রোগ্রাম, তিনি কোনো ধর্ম বা কোনো বিষয় বা কোনো ব্যক্তি বা কোনো রাষ্ট্র, কোনো দেশ বা কোনো গোষ্ঠীর সম্পর্কে নিরপেক্ষ নন। তিনি সার্বজনীনভাবে সবার পক্ষেই তিনি কথা বলেন, যেটা ন্যায় বা নিষ্ঠ বা যেটা সত্যের পথ হয় সেদিকেই তিনি, বা তার কাছে যে তথ্য আছে সেই তথ্য মোতাবেক তিনি কিন্তু পক্ষপাতহীন, মানে পক্ষপাতিত্ব করেন, সেটা হচ্ছে নিউট্রাল জায়গা থেকে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।